একনিষ্ঠ তওবা। বলেন সবাই, একনিষ্ঠ তওবা। এটাকে তাওবাতুন নাসুহা বলা হয়। বলেন কি বলা হয়? তাওবাতুন নাসুহা। সূরা তাহরিমের ৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের সব অপরাধগুলোকে মুছে দিবেন, ক্ষমা করে দিবেন। আর কি করবেন? ওয়ায়ুদখিলাকুম জান্নাত, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনে মাজাহ 4250 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহ নাই। বলেন, গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে যায় যেন তার গুনাহ নাই। বলেন, গুনাহ থেকে খাঁটি তওবাকারী এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহই নাই, যেন তার কোনো গুনাহই নাই। ইবনে মাজার 4251 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বনি আদম খাত্তা, আদম সন্তান গুনাহ করে, অখায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে তারাই উত্তম যারা তওবা করে। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ হয়ে যায়, আমাদের মাঝে তারাই উত্তম যারা তওবা করে। তিরমিজি শরীফের বর্ণনা 3538 নম্বর হাদিস। একটু মন দিয়ে শুনি আমরা এই জায়গাটা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3538ও আছে, 3540ও আছে, সুন্দর সুন্দর হাদিসগুলো আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জায়গায় হাদিসটা সংক্ষেপে আছে, বুখারীতে একটু বড় আছে, মুসলিম শরীফে আরো বড়। তাহলে মুসলিমেরটা সবচেয়ে বড়, বুখারীরটা একটু ছোট, আর তিরমিজিরটা একটু ছোট। বাকি তিনটা হাদিস একই বিষয়। এক ব্যক্তি বাহন নিয়ে বের হয়েছে সফর করার জন্য। বাহনে তার খানা আছে, পানি আছে, সব আছে, বাহনের মধ্যেই সব আছে, টাকা পয়সা সব বাহনের মধ্যে। ওই যুগে যেটা আছে আর কি, দেরহাম স্বর্ণ রূপা যা থাকা। তো সফর করতে করতে ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত শরীর, এখন ক্লান্ত শরীর, তো বেচারা চিন্তা করলো আমি একটু বিশ্রাম নেই। বাহনটা এক জায়গায় রাইখা উনি একটু বিশ্রাম নেওয়ার জন্য একটু বসছে বা শুয়ে গেছে, আপনার চোখে ঘুমাইসা গেছে, ঘুমায় গেছে। আপনার এরকম ঘুমাইতে পারেন পারেন না? আরে আমারে খালি এক জায়গায় বসে সুযোগ দিবেন, দেখবেন নগদ। হ্যাঁ, তো উনি বৈশা আপনার ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পর তো তখন ওই ব্যক্তি ঘুমায় গেছে, ঘুম থেকে উইঠা দেখে তার বাহনটা হারায় গেছে। তাহলে বাহন হারাইছে শুধু না, টাকা পয়সা খানা পানি সব হারাইছে। বেচারা পেরেশান, কি করবো এখন? তো চিন্তা করে বাড়িতে যাবো না গন্তব্যে যাবো, যেখানে সফরে রওনা করছি ওখানে যাবো না বাড়িতে যাবো। তো চিন্তা করে দেখলো বাড়িতে যাইতে গেল আপনার ওই পরিমাণ খানা নাই, আবার গন্তব্যে যাইতে গেল ওই পরিমাণ খানা নাই, পানি নাই, মানে মৃত্যু নিশ্চিত। বাড়িতে গেলেও মরবে না খায়া, আর গন্তব্যে যাইতে গেলেও মরবে না খায়া। তো নিয়ত করছে এখানেই মরি।
খানা পানির অভাবে মারা যাবে। তো এখানে বসে রয়েছে যে আল্লাহ যদি মরণ রাখে এখানে মরণ হয়ে যাবে, বাস। বৈশা বৈশা আবার ঘুমায় গেছে। ঘুম থেকে উঠা দেখে তার ওই হারিয়ে যাওয়া বাহন খানা পানি নিয়ে আবার উপস্থিত হয়ে গেছে। খুশি কম না বেশি? এতটুকু বর্ণনা বুখারীতেও আছে, মুসলিমে আছে। এবার মুসলিমে আপনার একটু বাড়তি অংশ আছে। আখতাআ বিশিদ্দাতিল ফারহি, বান্দা খুশির অতি সহ্যে বইলা ফেলছে। আমাদের দেশীয় ভাষায়, কুমিল্লার ভাষায়, খুশির ঠেলায়, খুশির ঠেলায়, খুশির ঠেলায় বান্দা আল্লাহরে বলতেছে, মানে বলতে চাইছিল আর কি এরকম, আল্লাহ আপনি আমার প্রকৃত রব আর আমি আপনার প্রকৃত গোলাম। এটা না বইলা খুশিতে আল্লাহরে বলতেছে, আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রব্বুকা, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। এর কিন্তু মাথা ঠিক নাই যে আমি কি বললাম এটা আল্লাহরে। মানে নবীজি বলে খুশির কারণে এই বান্দা আল্লাহরে বইলা ফেলছে গোলাম আর নিজেরে বইলা ফেলছে রব। এই বান্দা হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়েছে, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা, তোমাদের কেউ হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যেরকম খুশি হয়, আল্লাহ এর চাইতে আরো কোটি গুণ বেশি তওবাকারী বান্দার তওবায় খুশি হয়। তো তওবা করবো না, কম না বেশি? 100 বার বলেন, কয়বার? 100 বার না আরো বেশি। নবী 100 বার করতেন, যার আগে পরে কোনো গুনাহ নাই। তো আমি আপনি কয়বার করা দরকার? নবীর আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই, তিনি 100 বার তওবা করতেন। তো আমার আপনার কত শতবার তওবা করা দরকার হিসাব ছাড়া। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বেশি তওবা করার তৌফিক দান করেন। তো তওবা করবো তো ইনশাআল্লাহ। এখন একটা জিনিস সংক্ষেপে আমরা মুখস্থ করবো। বলেন তওবার চারটি শর্ত। বলেন, আমি বলি আপনারা বলেন। বলেন তওবার শর্ত কয়টি? এক নাম্বার আল ইকলাউ আনিল মাসিয়া, বলেন গুনাহ থেকে ফিরে আসা। তওবার শর্ত কয়টি? এক নাম্বার কি করা? দুই নাম্বার অনুতপ্ত হওয়া। বলেন কি হওয়া? ইবনে মাজার 4252 নাম্বার হাদিস আছে, রাসূল বলেন আন-নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। সুবহানাল্লাহ। তাহলে তওবার শর্ত কয়টি? এক নাম্বার ফিরে আসা, এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে আর গুনাহ করব না। বলেন দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে আর অপরাধ করব না। তাহলে এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার অনুতপ্ত হওয়া, তিন নাম্বার আল্লাহ আমি এই গুনাহ আর করব না, দৃঢ় প্রতিজ্ঞা করলাম। চার নাম্বার বান্দার হক থেকে থাকলে এটা আদায় করে দেওয়া। এটা কিন্তু আল্লাহ মাফ করবে না। আল্লাহর হক যা নষ্ট করবেন এটা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কান্দা চোখের পানি ফালায় টালায় আল্লাহর কাছে মাফ চেয়ে নেবেন, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু বান্দার হক যেটা, এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা ওই বান্দার থেকে আপনি মাফ চেয়ে নিতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে এবার আপনারা বলেন তওবার শর্ত এক নাম্বার ফিরে আসা। 2 নাম্বার অনুতপ্ত হওয়া। 3 নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে এই গুনাহ আর করব না। 4 নাম্বার বান্দার হক থেকে থাকলে আদায় করবা। মনে থাকবে নি? তাহলে গুনাহ মাফের 1 নাম্বার উপায় কি করা? বেশি তওবা করা। 2 নাম্বার বলেন ইস্তেগফার পড়া, পড়েন আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি পড়া। 3 নাম্বার বলেন গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। মানে আপনি এখানে আছি, একটা গুনাহ হয়ে গেল, সাথে সাথে একটা ভালো কাজ করা। তিরমিজি শরীফের 1987 নাম্বার হাদিসে আছে, রাসূল বলেন আতবি'is সাইয়্যাতাল হাসানা তামহুহা, খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করো, ওই খারাপ কাজটা ভালো কাজের কারণে ওই খারাপ কাজটা আল্লাহ মাফ করবে। 3 নাম্বার। 4 নাম্বার বলেন আজান দেওয়া। দেননি? আজান দেননি? দুই তিনজন কয়েছি আর আজান দেননি। আর গতকাল কিন্তু আমগো মসজিদে আমি জোহরের আজান দিছি, আজান দেননি? আজান দিবেন। আবু দাউদ শরীফের 515 নম্বর হাদিস, আল মুআজ্জিনু ইউগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিন সাহেবের আজানের মিটার যত দূরে যাবে, আওয়াজ যত দূরে যাবে, এই পরিমাণ তাকে ক্ষমা করে দেওয়া হবে। ওলামায়ে হযরতদের কাছে আমার আদবানা দরখাস্ত, আপনারাও মাঝে মাঝে চাঁদ নিয়ে নেবেন, আজান দিয়ে দিবেন। আমি বাড়িতে এলে আমাদের মসজিদে আমি প্রায় সময় চাঁদ নিয়ে ফেলি, চাঁদ নিয়ে আজান দিই। এই সব থেকে আমরা বঞ্চিত হবো কেন? খালি মুয়াজ্জিন সাহেব এত বড় সওয়াব পাবে, আমরা দরকার আছে না আমাদের? তা আমরাও আজান দিব মাঝে মাঝে, আমরা খালি দোয়া করবো মাঝে মাঝে মুয়াজ্জিন সাহেব একটু দেরি করে, বা আমি গিয়ে চাঁদ দিয়ে আজানটা দিব। আবার এই নিয়ত করেন না যে দেরি করলে আর চাকরি খাবো, এরকম না, ঠিক না? হ্যাঁ, মাঝে মাঝে শুদ্ধ উচ্চারণে আজান শিখবেন, শিখার পরে মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে শুদ্ধভাবে আজানটা শিখবেন। শিখা বলবেন মুয়াজ্জিন সাহেব আজকে জোহরের আজানটা আমি দিই, এরকম বলবেন। কেন? যে আল্লাহ পক্ষ থেকে মুয়াজ্জিনের যে ফজিলত, আমার একটা বয়ান আছে মনে হয় দেখবেন, মুয়াজ্জিনের ফজিলত সম্পর্কে লম্বা একটা আলোচনা আছে মুয়াজ্জিনের ফজিলত সম্পর্কে শুধু ওখানে। তো ওখানে একটা আছে আতওয়ালুন নাস আনাকা ইয়াউমাল কিয়ামাতিল মুয়াজ্জিনুন, কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন সাহেবের গলা সবচেয়ে লম্বা হবে। মানে কি জিরাফের মতো না, অর্থাৎ কোটি কোটি মানুষের মাঝে চেনা যাবে, হ্যাঁ হ্যাঁ তিনি দুনিয়াতে মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ। হুজুর কিতাবে আরেকটা ব্যাখ্যা আসছে যে আমরা রেজাল্ট দেখি না এইভাবে গলা, আমরা যখন রেজাল্ট দেখি, এখন তো আপনারা সব মোবাইলে দেখেন, সব শেষ হয়ে গেছে। আগে রেজাল্ট দেখার একটা মজা ছিল, এটা এখন নাই। মজা কি ছিল? আমরা দৌড়ে স্কুলে যেতাম, এটা একটা মজা ছিল। এখন এই মজাটা নাই, সব মোবাইলে দেখা লাগে। আর মজা কি? মোবাইলে দেখে দেয় ফেল, ঘরে ফাঁসি দেয়, আর পাশে মিষ্টি খাই তো, মানে ঘরের দরজাটা বন্ধ করে দেখে যদি ফেল হয় ওখানেই শেষ, আর পাশ হইলে তো ঠিক আছে। আগে আমরা আনন্দ করে যাইতাম যে দেয়ালে রেজাল্ট টানাবে, ওটা দেখবো। তো কি করি বলেন তো? এই আপনি এক হইছেন, তুমি এক হইছো, তুমি এক হইছো, কি করি? এইভাবে দেখি, গলা এইভাবে না। মুয়াজ্জিন সাহেব তার সবটা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে এইভাবে গলাটা খালি এমন করে দেখতে চাইবে যে তার কত পরিমাণ সওয়াব।
এটা আত্মালুর নাসের একটা ব্যাখ্যা, আপনার গলা লম্বার ব্যাখ্যা, হ্যাঁ ইবনে হাজারের ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ যাই হোক, তো বলছিলাম 4 নাম্বার উপায় আজান দেওয়া। 4 নাম্বার উপায় আজান দেওয়া, আজান দিলে গুনাহ মাফ হয়। 5 নাম্বার 2 রাকাত নামাজ পড়া। বলেন 2 রাকাত। আবু দাউদ শরীফের 1521 নাম্বার হাদিস। যদি পারেন আজকে বাড়ি থেকে, এখনই বাড়ি থেকে আমলটা করে ফেলেন। রসুল বলেন, মা মিন আবদিন ইউজনিবু জামবান, কোন বান্দা একটা গুনাহ করার পর ফায়ুহসিনুত তুহুরা, পবিত্রতা অর্জন করে সুন্দরভাবে, সুম্মা ইয়াকুমু, এরপর নামাজে দাঁড়ায়, ফায়ুসাল্লি রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ে, সুম্মা ইস্তাগফিরুল্লাহ, এরপর আস্তে আস্তে আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে। 2 রাকাত নামাজ পড়ার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইল্লা গাফারাল্লাহু লা, আল্লাহ তাকে মাফ করে দেয়। 6 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়া। বলেন কয়েক ওয়াক্ত নামাজ পড়া? 5 ওয়াক্ত নামাজ পড়লে মাঝের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। সহিহ বুখারীর 526 নাম্বার হাদিস। এক ব্যক্তি এসে নবীজিরে বলে, হুজুর আমি গুনাহ করছি, কিভাবে মাফ পাবো? ওই মুহূর্তে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। নবী আপনি জানিয়ে দেন, সকাল সন্ধ্যা দিনের শুরু শেষ অংশে তোমরা নামাজ আদায় করো, তুমি নামাজ পড়ো। নামাজ এই যে ভালো আমল খারাপ আমলকে মিটিয়ে দেয়। এই জায়গায় ভালো দ্বারা উদ্দেশ্য পাঁচ ওয়াক্ত সালাত, এর মাঝে যত গুনাহ আছে এই গুনাহগুলাকে মিটিয়ে দেয়। 7 নাম্বার পদ্ধতি জামাতের সাথে নামাজ পড়া। বলেন কিসের সাথে নামাজ পড়া? জামাতের সাথে। মুসলিম শরীফের হাদিস, তাকরার সহ হাদিসের নাম্বার 6899 নাম্বার হাদিস। এই হাদিসে আসছে এক ব্যক্তি নবীজির কাছে আইসা কয়, হুজুর গুনাহ করছি। তো নবীজি বলে, হাদারতা সালাতা মানা, আমগোর সাথে জামাতে নামাজ পড়ছো? কয় জি। কয়, জামাতে নামাজ পড়ছো? কয় জি। আল্লাহ তোমার মাফ করে দিচ্ছে। তাহলে করবো তো ইনশাল্লাহ আমলগুলা। সূরা বাকারার 86 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 1 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। তারা হলো ওই সমস্ত ব্যক্তি যারা আখিরাতের বিনিময়ে পার্থিব জীবন ক্রয় করেছে, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে ক্রয় করেছে, দুনিয়ার জীবন গ্রহণ করেছে। এরা কারা? আল্লাহ এর আগে বলেছেন এরা হলো ইয়াহুদি সম্প্রদায়। তো ইয়াহুদি সম্প্রদায় তারা আখেরাতের মোকাবেলায় দুনিয়ার জীবনকে ক্রয় করে নিয়েছে, তাদের আখেরাত দরকার নাই। আর তাদের দাবি, আখেরাতে যদি কিছু থাকে সেটাও আমরা পাবো, জান্নাতে যদি কেউ যায় তো ইহুদিরা যাবে, খ্রিস্টানদের দাবি জান্নাতে খ্রিস্টানরা যাবে। এটা কাদের দাবি? ইহুদি খ্রিস্টানরা। দেখেন আছে তো এই কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারা 111 নম্বর আয়াত, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ক্বালু, এটা জমা মুজাক্কার গায়েবের সিগা। এই কলুর ফাইল কারা, কর্তা কারা? এই কলুর কর্তা ইহুদি অথবা খ্রিস্টানরা। ইহুদিরা কয় লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদা, ইহুদি ছাড়া কিছুতেই কেউ জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা কয় আও নাসারা, খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ইহুদিদের দাবি জান্নাতে যাবে শুধু ইহুদিরা, খ্রিস্টানদের দাবি জান্নাতে যাবে শুধু খ্রিস্টানরা। আল্লাহ বলেন তিলকা আমানিয়ুহুম, নবী আপনি বলেন এটা তাদের আশা। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, নবী আপনি বলেন তোমরা যে বলো ইহুদিরাই শুধু জান্নাতে যাবে, খ্রিস্টানদেরকে বলেন তোমরা যে বলো খ্রিস্টানরা জান্নাতে যাবে, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে প্রমাণ পেশ করো যে কোন প্রমাণের ভিত্তিতে বললা শুধু ইহুদিরা জান্নাতে যাবে, আর তোমরা কোন প্রমাণের ভিত্তিতে বললা খ্রিস্টানরা জান্নাতে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এরা যে বলে জান্নাতে যাবে ইহুদিরা অথবা খ্রিস্টানরা, এটা হলো তাদের আশা, এই আশা কখনো বাস্তবায়ন হবে না। জান্নাত একমাত্র মুসলমানদের জন্য। তো এখন এই জায়গায় আল্লাহ বলেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফালায়। সূরা বাকারার 86 নম্বর আয়াতে আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবুল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, তারা হলো ওই সমস্ত মানুষ যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন ক্রয় করে নিয়েছে। ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব, আল্লাহ বলেন তাদের থেকে আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে সাহায্য করা হবে না। যারা শুধু দুনিয়া গ্রহণ করবে আর বলে আখিরাত দরকার নাই, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে, ফায়সালা হবে, বিচার হবে, এরপর জাহান্নামে দেওয়া হবে, তাদের এই আযাব হালকাও করা হবে না, তাদেরকে সাহায্য করা হবে না। আল্লাহ আমাদেরকে একনিষ্ঠ মুসলিম হওয়ার তৌফিক দান করেন। সূরা বাকারার 200 নম্বর এবং 201 নম্বর আয়াত, 2 নম্বর পারা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 10 নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা।
তোমরা যখন হজের কাজ সম্পাদন করো তখন তোমরা আল্লাহকে স্মরণ করো যেমনিভাবে তোমরা তোমাদের বাপ দাদাদেরকে স্মরণ করো। আও আশাদ্দা যিকরা, আল্লাহ বলে না, বরং বাপ দাদাদের চেয়ে আরো বেশি আল্লাহকে স্মরণ করো। এবার কি বলে দেখেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, যারা শুধু বলে আল্লাহ তুমি আমারে শুধু দুনিয়া দাও, তোমার কাছে আখিরাত চাই না, বলেন নাউজুবিল্লাহ। আখিরাত চাইনি আমরা। তো যারা শুধু বলে আল্লাহ শুধু দুনিয়া দাও, আল্লাহ বলেন যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ শুধু দুনিয়া দাও আমাদেরকে, ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আল্লাহ বলে যারা শুধু দুনিয়া চায় আখিরাতে তাদের কোনো অংশ নাই, আখিরাতে তারা কিছুই পাবে না। দুনিয়াতে তারা গাইতেছে যে আল্লাহ শুধু দুনিয়া দাও, আখিরাত লাগবে না। আল্লাহ বলে ঠিক আছে দুনিয়া দিয়ে দিলাম, কিন্তু আখিরাতে তুমি কিছুই পাবা না। পরের আয়াতে কি বলে দেখেন, এই আয়াতের দোয়াটা সবাই করবেন। বলেন সূরা বাকারা, কোন সূরা? 201 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এমনকি নেককার বিবি, সুন্দরী বিবির জন্য এই দোয়াটা করতে পারেন, নেককার সুন্দরী দিনদার বিবির জন্য। ওয়ামিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যারা বলে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এই মানুষগুলা ভালো। যারা বলে আল্লাহ দুনিয়াতেও কল্যাণ দাও, আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে তুমি মুক্তি দিয়ে দাও, এরা খুব ভালো মানুষ। এরা দুনিয়াতেও আল্লাহর নিয়ামত ভোগ করবে আর আখিরাতেও আল্লাহর দেওয়া পুরস্কার পেয়ে তারা জান্নাতি হবে। তাহলে শুধু দুনিয়া না, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ উভয়টাই আল্লাহর কাছে চাওয়া লাগবে। এই জন্য বললাম, আমাদের দুনিয়াতে যাদের হালাল রিজিক দরকার, আমাদের যাদের নেককার বিবি দরকার, এমনকি ইবনে আব্বাস বলেন নেককার সুন্দরী বিবি, হাসানার ব্যাখ্যা হলো আল মারআতুস সালিহা, নেককার সুন্দরী বিবি, এটা হলো হাসানার ব্যাখ্যা। এটা যদি দুনিয়াতে কেউ চায়, আশা করা যায় আল্লাহ তার এই চাওয়াটা মঞ্জুর করবে। তাহলে শুধু দুনিয়া নাকি দুনিয়া আখেরাত উভয় জায়গার নিয়ামত আমরা চাই? দুনিয়া আখেরাত উভয় জায়গা। এবার দেখেন সূরা বাকারার 212 নম্বর আয়াতে আল্লাহ কি বলেন, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 2 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠার একদম শুরুর লাইনটা আল্লাহ বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজিয়ে দেওয়া হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। যারা কাফের তাদের জন্য পার্থিব জীবন সাজানো হয়েছে, সুসজ্জিত করা হয়েছে। ওয়ায়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। তাহলে বুঝেন, যারা কাফের দুনিয়া তাদের কাছে সুসজ্জিত করা হয়েছে, আর তারা ইমানদারদেরকে নিয়ে উপহাস করে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম।